হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। তো এই যে আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি, আর এই যে মিনির মাথায় লেগেছিল, তো ওখানে এখন কিছুটা শুকিয়েছে আর কি। তো চলো এখন আমি বিছনা গুছিয়ে নিই। সকালে আমার বাকি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে স্নান খাওয়া, সকালে ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন। তো আজকে বাইরে যাওয়ার আছে, তো হচ্ছে তারপরে আবার বৃষ্টি। তো কালকে যেহেতু জন্মাষ্টমী, তো যাব হচ্ছে জন্মাষ্টমীর সমস্ত কেনাকাটা করতে। আমার লাড্ডু গোপালের জামা কিনে নিয়ে আসতে হবে, সব কিছু কিনতে হবে, তো সেটার জন্য যাওয়ার আছে। তো চলো আজকে আমি যাব, সাথে তোমাদেরও নিয়ে যাব। সকালবেলা উঠে তো মানে কাজ কাজ কাজ, কাজের তো আর শেষ নেই। তো ওই যে এদিকে তো সব কিছু আমার কমপ্লিট করা হয়ে গেল। তো চলো আর বাকি কিছুটা কাজ আছে সেটা করে নিয়ে যাব বাজারে। তো আমি বাইরে যাবো আর কি, বাজার তো আর এখানে নেই, ছোট ছোট দোকান বসে ওগুলোই আর কি। তো এদিকে আমি কালকে টমেটো নিয়ে এসেছিলাম। এখানে কয় রকমের টমেটো আছে দেখো, তোমরা দেখলে পরে আশা করছি বুঝতে পারবে। ওখানে পেয়ারা, ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো নিয়ে এসেছিলাম, বাকি আর কোনো কিছু নিয়ে আসিনি। আচ্ছা ব্যাগে ছিল আলু ছিল, সরি, যেহেতু আমি দুদিন পরে ব্লগটা এডিট করছি তোর জন্য ভুলে গেছে। ব্যাগে আলু আর কাঁচা লঙ্কা আছে। আলু আর কাঁচা লঙ্কাগুলো আমি বের করিনি, পরে বের করব। তো বললাম না যে এখানে কয় রকমের টমেটো আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই টমেটো কিরকম একটু দেখতে পাচ্ছ? আশা করছি তোমরা সবাই জানো যে হচ্ছে টমেটো অনেক প্রকারের হয়, অনেক রকমের টমেটো হয়। সেটা আমি আসলে ফটো দেখেছি, কিন্তু সামনাসামনি তো আর অত রকমের টমেটো দেখার সৌভাগ্য এখন পর্যন্ত হয়নি। আমি জানি না আমাদের এখানে পাওয়া যায় নাকি আদৌ অত রকমের টমেটো। তো এইগুলো দেখো একরকম লালগুলো, আর যেটা বড় সাইজে এটা কিন্তু অন্যরকম, পুরোপুরি অন্যরকম, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ছোট যেগুলো ছিল সেগুলো অন্যরকম। আর তারপরে আমি রান্না বান্না করে নিয়ে বাইরে গিয়ে সব কিছু কেনাকাটাও করেও চলে এসেছি।
কিন্তু আমি দুঃখিত, তোমাদেরকে আমি সাথে করে নিয়ে যেতে পারিনি, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছিল, ভিজতে ভিজতে বলতে পারো গেছি এসেছি। এই জামাটা কিনেছি, মালাটা কিনেছি, আর হচ্ছে এই পাগড়িটা কিনেছি, মোটুক আর কি। দেখছো এটা আমার হাতে নিয়ে এই এখন একটা কথা মনে পড়লো, দাঁড়াও আগে মিনিকে ওটা দিয়ে দিই তারপরে বলছি। আর বাকি হচ্ছে বাকি কিছু কিছু জিনিস এনেছি আমি, আসলে আর কোনো কিছু কিনে আসিনি, কারণ আমি নিজেও বুঝতে পারছি না যে আমি জন্মাষ্টমীতে কী করব কি করব না। তো যাই হোক, আজ দোমনা দোমনা করে এগুলো কিনে এনেছি। তো বাকি জন্মাষ্টমীতে আমি আর অনেক কিছু করেছি, সেটা না হয় পরের দিন ব্লগে দিই কী কী করেছি আমি জন্মাষ্টমীর দিনে। এই ব্যাগটার ভিতর হচ্ছে মিশ্রি আছে, ওইদিকে অনেক কিছু আছে, আর এমনি আমার প্রয়োজন ছিল কিছু কিছু, সেগুলোও নিয়ে এসেছি। আর যেটা বলছিলাম যে একটা কথা মনে পড়লো, যে নীল কালারের পাগড়িটা দেখতে পাচ্ছ, এ আমাদের লাড্ডু গোপালের আমার মনে হয় নীল কালারটা অনেক পছন্দ, কারণ আগের বছর সেম এই কালারের জামা হয়েছিল, আর এই বছর হলো হচ্ছে পাগড়ি। মানে এটা আসলে আমি সেরকম একটা খেয়াল মানে এতক্ষণ মনে ছিল না, এখন আর কি হাতে নিয়ে দেখতে গিয়ে মনে পড়লো যে এই কালারের জামা তো আগের বছরও হয়েছিল। তো তখন আর কি মনে হলো যে হয়তো আমার লাড্ডু গোপালের হয়তো নীল কালারটা পছন্দ বেশি, আর নয়তো ওর ভালো লাগে, ওর জন্য যেভাবেই হোক ঠিক সেম কালারেরটা এই বছরের জন্মদিনেও ওর এসেছে। এই বছর শুধু এসেছে পাগড়ি, আগের বছরে যে এসেছিলো জামা পুরো এই সেম একই কালার, আকাশি কালার। তো যাই হোক চলো, আমি বাইরের থেকে এসে আমি হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি, কারণ দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও বেশ ভালো জোরে বৃষ্টি পড়ছে। তো এই যে মিনি এখানে বসে আছে, মিনির তো মানে মাথায় লাগার পরে এখন মানে ভয় আর কি সেরকম একটা বেরোয় না। তারপরে যদি স্কুটির আওয়াজ শোনো, মানে যেখানে থাক সেখান থেকেই দৌড় মারে পিছন করে, <laughs> এটাই হয় আর কি। তো এইদিকের গাছের পাতাগুলো না কেন জানি একটু শুকিয়ে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে নিজেও জানি না। তো এখানে যে এগুলো জানলার কাছে রেখে দিয়েছি ঠাকুরের কাছের থেকে। তো যাই হোক, আর এই যে এখানে সব কিছু এখানে নেড়ে দিয়ে আছে, বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরেও নেড়ে দেওয়া আছে, মানে এগুলো ধোয়া হয়েছে 2 দিন অলরেডি, মানে আজকেও হবে, কিন্তু এখনো পর্যন্ত শুকায়নি, কারণ হচ্ছে বাইরে নাড়া রয়েছে, তারপরে আবার ঘরে। যাই হোক, কি আর করা যাবে, বৃষ্টির সময় বৃষ্টি তো পড়বেই, তাই না? তো যাই হোক, এই কৌটোটা আমি বেশ কিছুদিন আগে কিনেছিলাম, মনে আছে তোমাদের?
আর যে হচ্ছে লবণ রাখবো, তো লবণ রেখেছিলাম, তারপর হচ্ছে না লবণ ফুরিয়ে গেছে, এখন আর আমার লবণ রাখার ইচ্ছা হচ্ছে না, মানে এমনি কিছু কারণে আর কি, সেটা না নাই বললাম। কৌটোটা এখন খালি রেখেছি, পরে গিয়ে কিছু একটা রাখবো। আর লবণ রাখছি আমি হচ্ছে এই কৌটোটার ভিতরে। এই কৌটোটার ভিতরে রাখারও একটা কারণ আছে, তারাও তোমাদের বলছি। তো তার আগে আমি লবণটা ঢেলে নিই। আর আমার জন্মাষ্টমীর ব্লগটা দিতে বেশ খানিকটা দেরি হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু দেখে নিও, ঠিক আছে? আমি জানি কিছুটা দেরি হয়েছে, কারণ আগের দিন ব্লগে তো একটা blog দিয়েইছি যে হচ্ছে রুম চেঞ্জ করেছি, মানে এসব ঝামেলার মধ্যে আর কি বলবো। তারপরে ভিডিওটি এডিট করা হয়ে উঠেছিল না, তো এখন আমি এডিট করেছি। আমি কাল পরশুর মধ্যে এক একটা করে সব ভিডিও আপলোড দেবো তোমাদের জন্য, তোমরা দেখে নিও। আর এই যে বলছিলাম যে এই লবণটা রাখার যে কারণ এই কৌটোতে, কারণ হচ্ছে এই কৌটোর মুখটা না একটুখানি আর কি ইয়ে আছে, ঢাকনার উপর দিয়ে একটুখানি খোলা যায়, তো সেই হিসাবে একটু ভালো হবে, ওর জন্য আর কি হচ্ছে আমি লবণটা রাখবো হচ্ছে এই কৌটোর ভিতরে। আর ওটা আমি আপাতত খালি রাখছি, মাটির ওই কৌটোটা আর কি, মাটির কৌটো যাই হোক যেটা বলে আমি ঠিক জানি না কী নাম, মাটির কৌটোই হয়তো বলে, সেটা আপাতত খালি রাখছি, পরে কিছু একটা করে রাখা যাবে ওর জন্য আর কি। আর আমার না এই মাটির জিনিসপত্র এরকম কৌটো ডাব্বা এগুলো এত পরিমাণে ভালো লাগে তোমাদের আর কি বলবো। তো এই যে আমি ঢেলে নিয়েছি, আর দেখছো কীরকম মুখটা খুললে পরেই কাজ হয়ে যাবে সিম্পলি, ওর জন্য আমি আর কি হচ্ছে এইভাবে রেখে দিয়েছি এর ভিতরে।